আমরা অনেকেই আছি যারা সপ্তাহে দু একদিন নিয়ম করেই নিরামিষ খাই। সবসময় আবার মাছ মাংস খেতে ভালো লাগে না, তখনও অনেকে নিরামিষ খান। আজ তেমনই একটা নিরামিষ বড়ার ঝোলের recipe শেয়ার করব। যেহেতু বড়াগুলো ভেজে রান্না করব না, তাই তেলও লাগবে খুব অল্প। রান্না করাটাও একদমই ঝামেলার নয়, আর খেতে তো ভালো লাগে। চলুন তাহলে দেখে নিন আজকে মুগ ডালের নিরামিষ বড়ার ঝোল। আমি এখানে 1 কাপ মুগ ডাল নিয়েছি। ছোট দানা বা বড় দানা যে কোনো ডালই নিতে পারেন। ডালটাকে এখন পরিষ্কার করে বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। এখন এই ডালটাকে আমি কিছুটা জল দিয়ে ভিজিয়ে রাখবো 15 থেকে 20 মিনিট। 20 মিনিট হয়ে গেছে। দেখুন ডালগুলো ফুলে সাইজে কিন্তু এখন অনেকটাই বড় হয়ে গেছে। এবার এই ডালগুলোকে আমি জল ঝরিয়ে নেব। এর জন্য একটা ঝাঁঝরির ওপর করে আমি জল ঝরিয়ে নিলাম, যাতে কোনো রকম জলের মধ্যে না থাকে। যতটা সম্ভব জল ঝরানো যায় ততই ভালো হবে। ডালগুলো একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিলাম। তাতে দিচ্ছি এখন 1 ইঞ্চি পরিমাণ আদা আর ঝাল অনুযায়ী 3-4টে কাঁচা লঙ্কা। কোনো রকম জল ছাড়াই এটাকে পেস্ট করার চেষ্টা করব। যদি একান্তই মিহি করে পেস্ট করা না যায় জল ছাড়া, তাহলে 2-1 চামচ জল দিতে পারেন। অ্যাকচুয়ালি হয় কি, জলের পরিমাণ যদি বেশি হয় তাহলে বড়াগুলো কিন্তু ধেবড়ে যাবে, আর যদি একটু টাইট করে বাটা যায় তাহলে সুন্দর বড়া শেপ দেওয়া যাবে। এখন এই ডাল বাটা একটা বাটির মধ্যে আমি ঢেলে নিলাম। দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। খুব ভালো করে এখন এই ডাল বাটাকে ফেটাতে হবে। প্রায় 2 মিনিট ধরে ডালটাকে আমি ফেটিয়ে নিয়েছি। এতে করে এই ডাল বাটা কিন্তু দেখুন অনেকটাই হালকা হয়ে ফ্লাফি হয়ে গেছে। এদিকে একটা ঝাঁঝরি নিয়েছি, ঝাঁঝরিতে অল্প তেল ব্রাশ করে দিলাম। এবারে বড়াগুলো মিডিয়াম সাইজ করে আমি এই ঝাঁঝরির মধ্যে বিছিয়ে দেব। বড়ার সাইজগুলো খুব বেশি বড় করার দরকার নেই, আর বড়াগুলো কিন্তু খুব বেশি ফুলবে না, তাই সাইজগুলো খুব বেশি বড় করবেন না, আবার খুব বেশি ছোট করবেন না। এদিকে গ্যাসে একটা সসপ্যানে আমি জল গরম বসিয়েছিলাম, জলটা ফুটতে শুরু করেছে। ঝাঁঝরিটা এই সসপ্যানের উপরে দিয়ে দিলাম, ঢাকনা লাগিয়ে দিচ্ছি। আর ঢাকনাতে কোনো হোল থাকলে সেটাকে কিন্তু বন্ধ করে দিতে হবে। হাই ফ্লেমে রেখেই এই বড়াগুলো প্রায় 6-7 মিনিট আমি সেদ্ধ করে নেব। প্রায় 7-8 মিনিট হয়ে গেছে, বড়াগুলো কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে আর বড়াগুলো এখন বেশ শক্ত হয়ে গেছে। এবারে এগুলোকে গ্যাস থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। বড়াগুলো এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। আর দেখুন চামচ দিয়ে এভাবে একটু চাপ দিতেই বড়াগুলো কিন্তু সুন্দর উঠে আসছে। আর দেখুন বড়ার নিচটাও কি সুন্দর জালি জালি হয়েছে।
এখন একটা মশলার পেস্ট করে নেব। এর জন্য একটা ছোট বলে নিয়ে নিলাম 1 চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরে বাটা, জিরে গুঁড়ো নিতে পারেন। দিচ্ছি 1 চা চামচ কাঁচা লঙ্কা বাটা, এটা কাঁচা লঙ্কা তবে লঙ্কাগুলো লাল ছিল। আর কালারের জন্য দিচ্ছি 1/4 চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন আর হাফ চা চামচ হলুদ। এবারে জল দিয়ে এটাকে গুলে একটা সাইডে রেখে দিলাম। গ্যাসে একটা কড়াই বসিয়ে 3-4 টেবিল চামচ সাদা তেল দিচ্ছি, চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটা তেজপাতা, অল্প একটু সাদা জিরে, একটা বড় এলাচ, 2-3টে ছোট এলাচ, আর দিচ্ছি 1/4 চামচ হিং। এবারে এগুলোকে আমি ভেজে নেব। যদি হিঙের গন্ধ কেউ অপছন্দ করেন তবে হিংটা স্কিপ করতে পারেন। এখন আমি দিচ্ছি সেই গুলে রাখা মশলাটা। মিডিয়াম ফ্লেমে মশলাটাকে ভালো করে এবারে কষাতে হবে। কষাতে কষাতে দেখুন তেল বেরিয়ে গেছে। এখন আমি দিচ্ছি এর মধ্যে মিডিয়াম সাইজের একটা টমেটো গ্রেট করে। আবারও কষিয়ে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। আবারও দেখুন সুন্দর তেল ভেসে উঠেছে। এখন দিচ্ছি আমি 3-4 টেবিল চামচ ফেটানো টক দই আর দিচ্ছি স্বাদ মতো চিনি। গ্যাসের ফ্লেম লো করে এখন এই টক দইয়ের সাথে মশলাটাকে আবারও কষিয়ে নেব। কষাতে কষাতে আবারও তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোল অনুযায়ী জল, তবে এটা কিন্তু গরম জল। ভালো করে মশলার সাথে ঝোলটাকে মিশিয়ে দিচ্ছি। ঝোলটা এখন ফুটে উঠেছে। এবারে সেই বড়িগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। ভালো করে এবারে মিশিয়ে দেব। তারপরে গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে রাখবো 7-8 মিনিটের জন্য। আমি আজকে আলু দেইনি, যদি আলু দিতে চান তাহলে প্রথমে আলুগুলো ভেজে নেবেন, তারপর মশলা কষানোর সময় আবার সেই আলু দিয়ে কষিয়ে নেবেন। 7-8 মিনিট হয়ে গেছে, রান্না কিন্তু হয়ে গেছে। সবশেষে এখন দিলাম একটু গরম মশলার গুঁড়ো, আর ধোয়াতে আরেকবার মিশিয়ে দেব। গ্রেভি কিন্তু আগের চেয়ে আরেকটু শুকিয়ে গেছে, আর এই গ্রেভি টেনে নিয়ে বড়াগুলো কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। নুন মিষ্টিটা আরেকবার চেক করে নেবেন। অল্প তেলে কোনো রকম ঝামেলা ছাড়াই ঝটপট রান্না হয়ে গেল নিরামিষ দিনের জন্য মুগ ডালের বড়ার ঝোল। আশা করি আজকের recipe আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে এভাবে একবার ট্রাই করবেন। আর যারা আলু খেতে পছন্দ করেন অবশ্যই এর মধ্যে কয়েকটা আলু দিয়ে দেবেন।